চোখ রাখবো এই মুহূর্তের সবথেকে বড় খবরে। নিজেদের দলের বর্তমান বিধায়কের বিরুদ্ধেই স্বজন পোষণ এবং আর্থিক দুর্নীতির অভিযোগ তুলে প্রকাশ্যে সভা করে প্রতিবাদ জানালেন বিজেপির গাজল ব্লকের অধিকাংশ নেতাকর্মী এবং সমর্থকেরা। শুধুমাত্র তাই নয়, এই সভায় গাজলের একাধিক এলাকায় গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং দুই এলাকার মণ্ডল সভাপতি সহ দলের বেশ কয়েকজন বিশিষ্ট কর্মকর্তা উপস্থিত ছিলেন। সেখান থেকেই স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়েছে, আগামী বিধানসভা নির্বাচনে গাজলের বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মনকে যদি ফের একবার প্রার্থী করা হয়, তবে তার বিরুদ্ধে নির্দল প্রার্থী দাঁড় করানো হবে। বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত গাজল বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার আগেই এই গোষ্ঠীকন্দল রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে। তবে আপনাদের জানিয়ে রাখি, গাজল বিজেপির শক্ত ঘাঁটি বর্তমান বিধায়ক দীর্ঘদিন ধরেই একাধিক দুর্নীতির সঙ্গে যুক্ত। তৃণমূলের সঙ্গে আঁতাত রেখেই দুর্নীতি চলছে এমনটাই অভিযোগ কর্মীদের। এমন প্রার্থী আমরা চাই না, দলের কাছে দাবি জানাচ্ছি প্রার্থী না বদলালে প্রয়োজনে নির্দল প্রার্থী দাঁড় করানো হবে, এমনটাই হুঁশিয়ারি দেওয়া হয়েছে দলের কর্মীদের তরফ থেকে। অন্যদিকে আবার নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন গাজলের বিজেপি বিধায়ক চিন্ময় দেববর্মন। তিনি বলেন, আমার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হচ্ছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, তবে দলের সিদ্ধান্ত আমি মাথা পেতে নেব। তবে অন্যদিকে আবার বিজেপির এই গোষ্ঠীকন্দল নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। তৃণমূল পরিচালিত গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন বলেন, আগামী বিধানসভা নির্বাচনে গাজলে বিজেপি বলে আর কিছুই থাকবে না, ওরা গোষ্ঠীকন্দলে জর্জরিত। এখানকার বিজেপি বিধায়কের উপর মানুষ ক্ষুব্ধ, তাই এবারের নির্বাচনে ভালো ফল করবে তৃণমূল। ভবিষ্যতে বিধানসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দিন।